সরকার যে কোনো কিছুকেই কেয়ার করে না, তার একটা বড় কারণ হিসেবে দায়টা দেয়া হয় বিএনপির উপরে। বিএনপির উপরে দায় দেয়া হয় এই কারণে যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দলের একটি। সেই দলটি বিরোধী দলে থেকে এমন কোনো রাজনীতি করতে পারছে না যে রাজনীতি দিয়ে সরকারকে চাপে ফেলতে পারে। এমন কোনো রাজনীতি করছে না যে কারণে কোনো একটি কাজ করার আগে সরকার চিন্তা করবে যে এই কাজটি যদি আমি করি তাহলে বিএনপি এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে পারে এবং সেই আন্দোলন গড়ে তুললে সাধারণ মানুষের একটা সমর্থন আছে এবং সরকার বিপদে পড়তে পারে। এই কাজটি বিএনপি করছে না অথবা বিএনপি করতে পারছে না, এরকম একটা আলোচনা এবং সমালোচনা। বিএনপির সেই আলোচনা এবং সমালোচনায় সাম্প্রতিককালে যেটা যোগ হয়েছে এই গত কয়েকদিনের ঘটনা, যে বিএনপির নেতৃত্ব বিএনপির যে কমিটিগুলো ছিল সেই কমিটিগুলো বিলুপ্ত করে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে। বিলুপ্ত বা বাতিল করার ক্ষেত্রে ঢাকা, বরিশাল সহ যে কমিটিগুলো ছিল সেই কমিটিগুলো বাতিল করার ক্ষেত্রে কারণ হিসেবে যেটি বলা হচ্ছে যে এগুলো আগেই মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, এগুলো আরও আগেই পুনর্গঠন করা দরকার ছিল, সেটা করা যায়নি বা করা হয়নি, এখন সেটা করা হচ্ছে। যুক্তি হিসেবে এটা ঠিক আছে, কমিটি তো পুনর্গঠন হবে, আগেরটার পরিবর্তে নতুন কমিটি হবে, এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু স্বাভাবিক প্রক্রিয়াটা স্বাভাবিকভাবে চলছিল না। তো এখন এই জায়গাটিতে যে বিষয়টি রাজনীতিতে সামনে এসেছে যে বিগত নির্বাচনের আগে বিএনপি যে আন্দোলন করেছিল সেই আন্দোলনটি বিএনপি করতে শেষ পর্যন্ত গিয়ে সেই আন্দোলনের সুফল বের করে আনতে ব্যর্থ হয়েছে বিএনপি, এবং সেই ব্যর্থতার দায়টা এখন যারা কমিটিতে আছেন তাদের উপরে, এরকম একটা সংবাদ তৈরি হয়েছে। গত কয়েকদিনে, গত এক সপ্তাহ, গত 2 সপ্তাহের মধ্যে আমার রাজনৈতিক নেতাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা হয়েছে। বিএনপির সবচেয়ে সিনিয়র নেতৃবৃন্দ যারা বাংলাদেশে আছেন তাদের 4 থেকে 5 জনের সঙ্গে কথা হয়েছে, বিস্তারিত কথা হয়েছে, একজনের সাথে প্রায় 2 ঘন্টা কথা হয়েছে, আলোচনা হয়েছে। কিন্তু সেই কথা বা আলোচনার সময় সেই সমস্ত নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন, কিন্তু তারা কখনো এটা বলেননি যে কমিটিগুলো বিলুপ্ত করে, কমিটিগুলো বাতিল করে আবার পুনরায় কমিটি করার পরিকল্পনা বা চিন্তাভাবনা চলছে। এবং এখন যখন কমিটি বাতিল করে দেয়া হচ্ছে, বাতিল করা হচ্ছে, তখন আমার কাছে মনে হচ্ছে যে আমি যখন এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে কথা বলেছি তখন সম্ভবত তারা বিষয়গুলো জানতেন না। না জেনে থাকলে বিষয়গুলো কোন জায়গা থেকে আসছে এই সিদ্ধান্তগুলো, সেটা নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়।
এখন সেটা নিয়ে প্রশ্ন তৈরি হোক বা না হোক, এই কমিটি বাতিল করা নিয়ে আমাদের যাদের সঙ্গে কথা হয়েছে বিএনপি নেতৃবৃন্দের, সেখানে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। সেই মিশ্র প্রতিক্রিয়াটি হচ্ছে যে কমিটি বাতিল করে দেয়া হতে পারে, বিলুপ্ত করা হতে পারে, নতুন কমিটি পুনর্গঠন করা যেতে পারে, সেটা নিয়ে সমস্যা না। সমস্যা হচ্ছে এই যে কমিটি বাতিল করে দেয়া হবে, এটা নিয়ে পার্টির ভেতরে কোনো আলোচনা হয়েছে কিনা। তাদের একটা ক্ষোভ লক্ষ্য করলাম যে পার্টির ভেতরে এটা নিয়ে কোনো আলোচনা হয়নি। তো পার্টির ভেতরে যদি কোনো আলোচনা সত্যিই না হয়ে থাকে, আমরা যে সব কিছু জানি তা বলছি না, কিছু কিছু জানি, কিছু কিছু হয়তো জানি না, কিছু কিছু হয়তো যেভাবে জানি সেটা হয়তো সত্যি নয়, কিন্তু যে জায়গাটিতে আমি দৃষ্টি আকর্ষণ করব বা দৃষ্টিপাত করব, আর দৃষ্টি আকর্ষণ নয় দৃষ্টিপাত করব, সেটি হচ্ছে যে এই যে কমিটি বাতিল করে দেয়া, এর পরিপ্রেক্ষিতে কি বিএনপি আরও গতিশীল হবে? এর পরিপ্রেক্ষিতে আন্দোলনে যে ব্যর্থতার কথা বলা হচ্ছে সেটা হবে? এই আলোচনায় যাওয়ার আগে শুরুতে বলে নেই যে বিএনপি আসলে বিগত আন্দোলনে ব্যর্থ হয়েছে কি না। আমার ধারণা বিএনপি ব্যর্থ হয়নি। বিএনপি নির্বাচন পর্যন্ত ২৮ অক্টোবর পর্যন্ত অত্যন্ত সফলভাবে আন্দোলন করেছে। বিশেষ করে যে বিভাগীয় সমাবেশগুলো বিএনপি করেছে, এটা শতভাগ বললে ভুল হয়, তার চেয়েও বেশি এটা সফল হয়েছে বিএনপির। শেষ পর্যন্ত গিয়ে ফসল ঘরে তুলতে পারেনি, অর্থাৎ সরকারের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার সঙ্গে তাল মিলিয়ে বিএনপি চলতে পারেনি। বিএনপি চলতে পারেনি মানে সরকারের এই পরিকল্পনা বা মহাপরিকল্পনার সঙ্গে তাল মিলিয়ে চলাটা অত্যন্ত কষ্টকর। সেটা অধিকাংশ ক্ষেত্রেই পারা সম্ভব নয়, বিএনপিও পারেনি। নিশ্চয়ই নেতৃত্বের দুর্বলতা ছিল, ব্যর্থতা ছিল, কিন্তু দুর্বলতা বা ব্যর্থতা না থাকলেও এটা পুরোপুরিভাবে সফল করা যেত বলে আমার কাছে মনে হয় না। সেই হিসেবে আন্দোলন ব্যর্থ হয়েছে বলে কমিটি বিলুপ্ত করা হচ্ছে, এই যুক্তিটি ঠিক অত প্রবল নয়, অত প্রবল যুক্তি নয়, অত কঠিন যুক্তি নয়। তো তারপরেও কমিটিতে বাতিল করা হতে পারে। তো সেই কমিটি বাতিল করাটা বা কমিটি বিলুপ্ত করাটা, পুনর্গঠন করাটা, এই পুরো প্রক্রিয়াটা যদি পার্টির ভেতরে আলোচনা করে সম্পন্ন হতো, তাহলে আমার ধারণা বিএনপি অনেক উপকৃত হতো। এখন যদি সত্যিই আলোচনা না করে কমিটি বিলুপ্ত করার এই সিদ্ধান্ত হতে থাকে, পরপর পরপর যদি কমিটি বিলুপ্ত করে দেওয়া হয়, পুনর্গঠন করা হয়, তাহলে যেটা হচ্ছে সিনিয়র নেতৃবৃন্দের ভেতরে এক ধরনের কি বলবো, রাজনীতির প্রতি অনীহা, এক ধরনের রাজনীতির প্রতি ক্ষোভ, এক ধরনের নেতৃত্বের প্রতি এক ধরনের অভিমান ইত্যাদি ইত্যাদি তৈরি হওয়ার সুযোগ থাকছে। সেটা যদি তৈরি হয় তাহলে আন্দোলন তো দেশে যে নেতৃবৃন্দ থাকছেন তাদেরই করতে হবে। তো তাদের করতে হলে, আন্দোলনটি যদি তাদের করতে হয় তাহলে, এবং তাদের ভেতরে যদি অভিমান থাকে, ক্ষোভ থাকে, তারা যদি নির্মোহভাবে কাজ করতে না পারেন, তাহলে বিএনপির এই কমিটি বাতিল করা এবং আবার নতুন করে কমিটি গঠন করা গঠন করলে এর থেকে সুফল পাওয়া যাওয়ার সম্ভাবনা খুবই কম। রাজনীতি এমন একটা ব্যাপার, দূর থেকে সেটা পরিচালনা করা যায়, কিন্তু সেই পরিচালনার ধরনটা কেমন হয়। ধরুন খোমেনি যখন শাহের আমলে ফ্রান্সে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেয়, চীনের কথা বলছি, ইরানের কথা বলছি, দুঃখিত, চীন নয়, ইরানের কথা বলছি। তারপরে গিয়ে খোমেনি দেশের ভেতরে যে বিপ্লব সংগঠিত হয়, ইসলামী বিপ্লব সংগঠিত হয়, খোমেনিরা ফিরে আসেন। কিন্তু খোমেনির সেই সময়ের রাজনীতি লক্ষ্য করলে দেখা যায়, পর্যালোচনা করলে দেখা যায় যে ইরানের ভেতরে যারা ছিলেন তারাই তাদের মতো করে আন্দোলনটি পরিচালনা করেছেন। খোমেনি হয়তো জানতেন, কিছু নির্দেশনা হয়তো পাঠিয়েছেন, কিন্তু দেশের ভেতরে যারা ছিলেন তারাই আন্দোলনটি পরিচালনা করেছেন। অর্থাৎ দেশের ভেতরে যে নেতৃত্ব থাকে সেই নেতৃত্বকেই মূল কাজটি করতে হয়। দেশের বাইরে যারা থাকেন বা থাকতে বাধ্য হন, আর তারা জানেন অনেক কিছু, পার্টি পরিচালনাও করতে পারেন, কিন্তু সব কিছু জানা সম্ভব হয় না। তো এখন বিএনপি কমিটি পুনর্গঠন করে যদি সফল হয় তাহলে তো খুব ভালো কথা, কিন্তু আমার ধারণা যদি সিনিয়র নেতৃবৃন্দকে যদি তাদের সঙ্গে আলোচনা করে যদি তাদের মতামত বা তাদের অবস্থান পরিষ্কার করে বা তাদেরকে যদি গুরুত্ব না দিয়ে কমিটি করা হয়, তাহলে সেই কমিটির ফলাফল আদৌ কোনো কাজে আসবে কিনা, দল গতিশীল হবে কিনা, বিশেষ করে ছাত্র দল একেবারেই নিষ্ক্রিয়, যুব দল নিষ্ক্রিয়, স্বেচ্ছাসেবক দল নিষ্ক্রিয়, বিএনপির ঢাকা মহানগর অত সক্রিয় নয়, বরিশাল সক্রিয় নয়, নির্বাচনের আগেও খুব বেশি সক্রিয় ছিল না। অর্থাৎ সব কিছু মিলিয়ে বিএনপির ভেতরে যে স্থবিরতা তৈরি হয়েছে, বিশেষ করে গত নির্বাচনে যা প্রত্যাশা করেছিল সেটা করতে না পারার ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে সেটা এই কমিটি বিলুপ্ত করার, বর্তমান ধারায় বিলুপ্ত করে সমাধান আসবে এটা ভাবা একটু কষ্টকর। তারপরেও দেখা যাক, দেশে একটা শক্তিশালী বিরোধী দল দরকার, বিএনপি একটা বিরোধী দল, বিএনপির জনসমর্থন আছে, ভোট আছে, কর্মী আছে, নেতা আছে, কিন্তু তারপরেও তারা পারছে না। কেন পারছে না? কারণ সরকারের যে নীতি, কৌশল এবং কঠোর অবস্থান, তার সামনে বিএনপি শেষ পর্যন্ত গিয়ে সুফল পাচ্ছে না। শেষ পর্যন্ত গিয়ে সুফল পাওয়া সরকারের যে নীতি, সেটাতে খুবই কঠিন সেই সুফল পাওয়া। শর্টকাট কোনো পথ আছে বলে আমার কাছে মনে হয় না। বিএনপিকে সঠিক পথে সঠিকভাবে রাজনীতি করেই তার সাফল্যের জায়গাতে যেতে হবে। সেই সঠিক পথে রাজনীতি করা মানে দেশে একটা সুষ্ঠু নির্বাচন হতে হবে। সেই নির্বাচনটি কবে হবে আমরা কেউ জানি না। সেই নির্বাচন করার জন্যে একটা চাপ তৈরি করার যে আন্দোলন, কোনো রকম সহিংসতা ছাড়া চাপ তৈরি করার যে আন্দোলন, জনগণকে সঙ্গে নিয়ে যে আন্দোলন, জনগণের কাছে যাওয়ার যে আন্দোলন, বিএনপিকে সেই কাজটি করতে হবে। এবং বিএনপিকে সেই কাজটি করতে হবে আঞ্চলিক নেতা, সিনিয়র নেতা, জুনিয়র নেতা সহ সকল পর্যায়ের নেতাদের বা নেতৃবৃন্দের সমন্বয়ে, ঐকমত্যের ভিত্তিতে। অভিমান, ক্ষোভ বা ক্ষুব্ধতা রেখে আন্দোলন সফল করা যাবে, দলে সফল করা যাবে, দলকে গতিশীল করা যাবে, সেটার সম্ভাবনা কম। তো আমার ধারণা যে বিএনপি হয়তো এই সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়েই পার্টি পুনর্গঠন বা কমিটি ভাঙা সেটার দিকে অগ্রসর হবে। শুধুমাত্র কমিটি ভেঙে দিলাম, তারপরে গিয়ে আবার কমিটি করব, এই ক্ষেত্রে আরও বড় স্থবিরতা আসতে পারে। আমরা ঠিক জানি না যে বিএনপির রাজনীতিতে কি ঘটছে। দেখার জন্য অপেক্ষায় থাকলাম যে আগামী দিনে বিএনপি আসলে কোন প্রক্রিয়ায় নিজেকে সংগঠিত করে, কোন প্রক্রিয়ায় রাজনীতিটাকে আরও গতিশীল করে।